রায়ান বেশ কয়দিন ধরেই ডাল ভর্তা দা ভাত খাবে, আমার পাগল বানিয়ে ফেলেছে যে ডাল ভর্তা করে দাও, ডাল ভর্তা করে দাও। দেই দেই করে আর দেওয়া হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কয়দিন ধরেই রায়ান ডাল ভর্তা খাবে। সে যে ঝাল খাওয়ার এত পাগল, কয়েকদিন ধরেই ডাল ভর্তা খাবে খাবে, আমি দিচ্ছি না। আজকে ভাবলাম যত যাই রান্না করি ছেলের জন্য ডাল ভর্তা করেই দেব। তো এই যে ডালগুলো সুন্দর করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। আর পেঁয়াজ দেব, পেঁয়াজ একটা দেব না, অল্প একটু তো, শুধু ওর জন্য। আমাদের জন্য কই মাছ আর ছোট একটা মাছ রান্না করেছি, আর ওর জন্য ডাল ভর্তা। কই মাছ ভেজে দিচ্ছি। ডালগুলো সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভর্তা করে দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচ সুন্দর করে একটু লবণ দিয়ে চটকে নিলাম। দিব সরিষার তেল, দুইটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচে আর কাঁচা পেঁয়াজের ভর্তা এমনিতেই মজা লাগে। আজকে রায়ানের খুব খুশি যে ডাল ভর্তা করে দিয়েছি। গরম গরম ডাল ভর্তা আর গরম গরম ভাত খেতে কিন্তু ভালোই লাগে। আর ভর্তা দিয়ে গরম গরম ভাত দিয়ে আর ভর্তা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। ভর্তা ঠান্ডা হয়ে গেলে ভর্তার ওরকম মজাটা পাওয়া যায় না। গরম গরম ভর্তা, গরম গরম ভাত, কার কার পছন্দ কমেন্টে জানাবেন। আর একটা কই মাছ ভাজা, কি যে খুশি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন। কি যে খুশি সে, মাংস ভাতের চেয়ে খুশি। আজকে এই ভর্তা দিয়ে কয়েকবার ভাত খাবে। আমি এখানে সাউন্ড অফ করে দিয়েছি। অনেক বলতেছিল আম্মা অনেক মজা হয়েছে, তো পাশে টিভি চলতেছিল, কপিরাইট আসার ভয়ে তো আমি সাউন্ড অফ করে দিয়েছি। তো খেতে খেতেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।